দুপুরের লাঞ্চের জন্য রেডি। আহা, কাজ আছে, সব বাসনগুলো সব তুলে তুলে ঠিকঠাক জায়গায় রেখে দিই। মাথায় তেল complete. Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. সকাল সকাল দুর্ঘটনার সহিত শুভ সকাল শুরু হলো। দুর্ঘটনাটা হচ্ছে ফ্রিজটা আবার বিগড়েছে, ফ্রিজটা আবার ঠান্ডা হচ্ছে না। তো ফ্রিজে থাকা অনেক জিনিসপত্র ছিল, সেগুলো আস্তে আস্তে বার করছি। ওই জন্য সকালবেলা উঠে না কিছু আর বলা হয়নি, এখনও পর্যন্ত চা খাইনি। তো কোনো রকমে ওই যে আগের দিনে বললাম ডিমটা ফেটে গেছিলো, তো সেই ডিমটা দিয়ে অমলেট করা হলো আর রুটি করা হলো। ছেলেমেয়েরা তো ছোলার ডাল দিয়ে খেয়ে চলে গেছে। আমি একটু চা বসাই আগে, আর রুটিটা খেয়ে নেব। একটা রুটি আর ডিমের অমলেট খেয়ে নিচ্ছি আর একটু চা খাচ্ছি। যখন মানে বিপদ আসে বলে না, বলে কয়ে আসে না। ভাবলাম সকালবেলায় রোববারে বাজার, একটু আয়েশ করে ঘুম থেকে উঠে আয়েশ করে সব কিছু করবো, তো সেটা আর হলো না। তো দেখা যাক, খারাপ যখন হয়েছে ঠিক তো করতেই হবে। তো ফোন করা হচ্ছে এখন। ফ্রিজের দিকে দেখতে দেখতে দেখছি সময়টা চলে যাচ্ছে, তাড়াতাড়ি মাংসের আলুটা ভাজতে শুরু করে দিলাম, নাহলে একটা একটা করে কাজ না এগোলে না টাইমটা চলে যায়। ওয়েদারটা তো বাজে, কি আর বলবো। এখন আমি উচ্ছে ভাজাটা করলাম, ভাতটা এবার বসিয়ে দেবো। মাংসটা তো করাই আছে, তাহলে আলুগুলো দিয়ে একটু ফুটাতে হবে। এই যে উচ্ছে ভাজা হয়ে এসছে, আলু ভাজা করে নিয়েছি। এবার চালটা ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা কেবল বসাবো। আর ওয়েদারের অবস্থা দেখেছেন, পুরো পুরো একদম পুরো মেঘলা করে আছে। দুপুরের লাঞ্চের জন্য রেডি। আহা, এবার বন্ধ করে দেবো, ঢাকা চাপা থাক। এখানে ভাতটা হয়েছে, একটু বন্ধ করে রাখলাম। চান করতে ঢুকবো, সেই সময় ঢুকে গেল মেঘ। চলুন মোটামুটি ঘরটাকে ক্লিন করে রাখলাম আপাতত। ও হ্যাঁ, এখানে আছে পোস্ত, শুক্তো, বেগুনি। গরম করলাম, গরমই থাক, এর সময় বের করবো, থাক এখন গরম থাক।
তাহলে এটা লাইটটা জ্বললে পরে বুঝতে পারবো। তো চলুন এখন যাই, পুরো ক্লিন টিপটপ। সকালবেলা আমি পুছে নিয়েছিলাম গ্যাস ঘর। তো একবারে দুটো বাজছে আর এই সময় খেতে বসে পড়েছি। আজকে সিম্পল লাঞ্চ কিন্তু হেভি লাঞ্চ। কালকে পোস্ত ফ্রিজে একটু শুক্তো ছিল, ডাঁটাগুলো নিয়েছি, আর উচ্ছে ভাজা, আর এখানে আছে আগে উচ্ছে ভাজা দিয়ে খাই। কি হলো?
আরেকটা ফ্রিজ হবে।
হুম
হ্যাঁ, খাও।
খাও। আহা, পোস্ত ভাতটা দারুণ লাগে গো।
আচ্ছা।
দাঁড়া, আমিও তো খাবো নাকি, দাঁড়া।
তার মানে তুমি এই তিনজনকে সন্দেহ করছো?
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এসেছি সব সন্ধ্যেবেলায়। কর্তামশাই একটু চা করে দিল, চাটা খেলাম, সন্ধে জ্বাললাম। কাজ আছে, সব বাসনগুলো সব তুলে তুলে ঠিকঠাক জায়গায় রেখে দিই, আর একটু গল্প শুনছি, আর এই সব কাজগুলো করি। এই কাজগুলো মনিকা দিয়ে আজকে থেকেই, মানে আজকে করেই ব্যাস লাস্ট ছিল, কাল থেকে মনিকা দিয়ে আর আসবে না। তো চলুন আমি এবার আমার কাজ শুরু করে দিই। কালকে আছে ছেলে মেয়েদের টিফিন, টিফিনে কিছু কিছু একটা করে রাখ। আমি আলু কেটে রেখেছি মনিকা দিকে দিয়ে, আর একটু ময়দা আর একটু আটা মেখে রেখেছি। ভেবেছিলাম একটু সিঙ্গারা করব, সত্যি কথা বলতে ইচ্ছেটা আর হলো না। শুয়ে আছি তো শুয়ে আছি, ফোন ঘাঁটছি ফোন ঘাঁটছি, তারপর মনে হলো, রনক বললো যে না, কাল থেকে তো মনিকা দিয়ে আসবে না, আমাকেই সব কাজ করতে হবে। তো চলুন কাজগুলো আগে করি, যেটা রেগুলারে কাজ থাকে সেই কাজই করছি। বাসন তোলা, ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রাখা, টুকটাক বাসন ক্লিন করে নেওয়া। একজনে আসার কথা ছিল আজকে, এখনো পর্যন্ত সে আসেনি, কখন আসবে জানি না। তো আমি বলেছি দরকার নেই, যতদিন পারছি আপনা হাত জগন্নাথ। তো চলুন জগন্নাথের নাম করে চলি।
এখানে আমি করছিলাম ছেলেদের টিফিনের জন্য একটু সুজির পায়েসও বলতে পারেন, আর আমি এটাকে বলি মোহনভোগ। মোহনভোগ মানে এটা আমি গোপালকে করে মাঝে মধ্যে, মানে গোপালকে করে দিই জন্মাষ্টমীর সময়, আর ওই জন্য দেখলাম বাবানদেরকেও করে দিই। ওই আমার ঠাকুরের গোপালেরই কিছু প্রসাদ ছিল, ড্রাই ফ্রুটস আর চিনি আর একটুখানি জল দিয়ে আগে ফুটিয়ে নিয়েছিলাম, ঘি জল দিয়ে, তারপরে সুজি দিয়ে করে দিয়েছিলাম।
হ্যাঁ, এখন চলে এসেছি ডিনার নিয়ে। আমি খাচ্ছি রুটি পটল ভাজা, আর ওরা খাচ্ছে, সবাই তাই খাচ্ছে, আর মধ্যেখানে কেবল হয়ে সুজি।
এটা অ্যাকচুয়ালি মোহনভোগ বলে, কিন্তু এটা করাটা না খুব সহজ।
মোহন ভোগ।
খেয়ে দেখবি, কালকে টিফিনে দিয়ে দেবো, খেয়ে দেখবি। একটু
হয়েছিল পটল ভাজা, দুটো রুটি আর অল্প সুজি।
এইটা খাবে তো?
পাতা উঠে তো।
হ্যাঁ, কারণ এটা ইয়ে দেওয়া, ঠাকুরের মিছরি দেওয়া। আর ওদের কালকে টিফিনের থাকলো আলু মরিচ, আর থাকলো পরোটা। সিঙ্গারা করবো বলে রেখেছিলাম, লাস্টে পরোটা।
হয়ে গেল পরোটা।
হ্যাঁ, আর এটা থাকলো এইটা। তুমি বাটার পেপারটা না নামিয়ে দেবে, হ্যাঁ, তো পরোটাটা ঢুকিয়ে দেবো।
মা, একটা রুটি নিই,
না
একটা রুটি খেয়েছি।
প্রিয়, এটা তোমার ভালো লাগলো না, খুব কম মিষ্টি হয়েছে। দাও মুখে দিয়ে দেখো। দিও না, ওকে দিও না।
আবার কিসের সঙ্গে রসের রস।
দেখো এটা
হুম।
খেয়ে দেখো, ভালো লাগবে বলে মনে হয় না। খুব হালকা মিষ্টি হয়েছে, একদম হালকা
আমার সুযোগ জিনিস
জিনিস। হ্যাঁ,
তো।
একদম হালকা মিষ্টি হয়েছে। চলুন খেয়ে নিই।
নিবি নাকি আমরা?
হ্যাঁ, কি নেবো?
আমি নিয়ে যাবো।
মাংস নিবি নাকি?
আমি কিছু নেবো না।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন ধোয়াও কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়ে এলাম। মনটা একটু শান্তি পেলাম। তো এখন করব কি, এটা
আমি জানি না।
এখন করবো ডরতির মাথায় একটু তেল মালিশ করে দিই, কারণ সকালবেলা হয়ে উঠবে না। এবার তো ফুল স্কুল শুরু হয়ে গেল। এদিকে সরাই সরাই সরাই
এবার দুজন করে বসাবো, তিনজন করে বসাবো না।
সরাই,
ও পাটা কি ব্যথা!
ঠিক আছে ধর।
মা হেভি মাসাজ করে।
তারপরেও চুল আঁচড়ায় না, চুল ধয় না, সব কিছু করে।
এতটা তেল, আমি তেলে পুরো চুপড়ে যাচ্ছি।
এই তেল না, এই তেল কিচ্ছু হবে না, সব তেল চুষে নেবে। মাথায় তো কোনোদিন তুমি তেলই দিস. আবার ফালতু ফালতু ফোন এটাকে ডলাচ্ছে। ও বাবা,
মায়ের ঠেকুর উঠে যাচ্ছে
হ্যাঁ
আর আমার চোট পেকে যাচ্ছে।
এখন বন্ধ কর। মাথায় তেল কমপ্লিট। তো এখন এখানেই সমাপ্ত করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন।
Bye bye.
এখন ওই দিক থেকে তাড়া মারছে, লাইট বন্ধ করে দিই, কাল সকাল থেকে আবার স্কুল।
মা, তোমারও রক্ত বেরোচ্ছে গো।
চ এটা রেখে দে। তো চলুন, টাটা, বাই।
মা, তোমার পাতে রক্ত।